শনিবার সকালে শিয়ালদহ আদালত চত্বরে পরপর ব্যারিকেড বসালো পুলিশ। কারণ কারণ একশো বাষট্টি দিন পর আরজিকর মামলার রায় ঘোষণা করতে চলেছেন শিয়ালদহ আদালত বিচারক অনির্বাণ দাস। আদালত সূত্রের খবর, শনিবার দুপুর আড়াইটে নাগাদ তাঁর এজলাস বসার কথা। তার আগে আদালত চত্বরে মাছি গলারও অবকাশ রাখেনি পুলিশ। আদালতে প্রবেশের মুখে রাস্তা থেকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আরজিকর মামলার মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে আঁটোসাঁটো নিরাপত্তার বেষ্টনীর মধ্যে নিয়ে আসা হয়েছে শিয়ালদহ আদালতে। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার ধৃত সিভিক ভলেন্টিয়ারকে একমাত্র অভিযুক্ত বলে চার্জশিটে উল্লেখ করেছে তদন্তকারী সংস্থা সিবিআই। শনিবার এই ঘটনার রায় ঘোষণা করবেন শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। চার্জশিট জমা পড়ার পর গত এগারোই নভেম্বর থেকে টানা বিচার প্রক্রিয়া চলেছে। শিয়ালদহ আদালতে রুদ্ধদ্বার কক্ষে এই বিচার প্রক্রিয়া চলছিল। আদালত ভবনের তিনতলার দুশো দশ নম্বর ঘরে শনিবার বিচারক দাসের এজলাস বসার কথা। আরজিকর মামলার শুনানি চলাকালীন অভিযুক্তকে নিয়ে শিয়ালদহ আদালতে যাতায়াতের সময় একাধিকবার পুলিশের ভ্যান বাধার মুখে পড়ছিল। প্রিজন ভ্যান থেকে চিৎকার করতেও শোনা গিয়েছিল অভিযুক্তকে। তিনি দাবি করেছিলেন তিনি নির্দোষ এবং তাকে ফাঁসানো হয়েছে। তবে তদন্তকারী সংস্থা অবশ্য আদালতে অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির আবেদন জানিয়েছে।